আপনার এটা কেমন দাম চাচ্ছিলেন?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। একটু পার্সেন্টেজ ভালো জন্য বেশি চাচ্ছেন, তো কেমন হলে বেচা যায়?
জি, বিশের নিচে বেচবো না।
বিশের নিচে বেচবেন না? না,
পনেরো হলে বেচাবো,
পনেরো হাজার। আর এটা
ওটা দুই হাজার হলে বাইশ।
এটা বাইশ হাজার না? আচ্ছা ঠিক আছে। প্রচুর,
চোদ্দ পনেরো হাজার হলে বেচতাম ভাই।
চোদ্দ পনেরো হাজার হলে বেচতেন। এ পর্যন্ত কেমন বলছে ভাই দাম?
বারো তেরো।
বারো তেরো হাজার বলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার বিখ্যাত আফতাবগঞ্জ হাটে। একেবারে দেখেন প্রচুর ছোট ছোট কিছু বকনা, কিছু শাহিওয়াল জাতের কিছু সার। আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম ব্যাপারীরা চাচ্ছে, একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হয়তো একটা সুন্দর ধারণা পাবেন আপনারা। এই হাটে এসে কিনতে পারবেন। তো একটু দেখার চেষ্টা করেন, নিজে হাটে আসবেন, দালাল ধরবেন না। আসেন একটু দেখাই। চাচা, এগুলা এগুলা কত করে চাচ্ছেন পার পিস বলেন তো?
নিজে নিজে কিনবেন। হ্যাঁ, পাঁচ বিশ বাইশ সতেরো আঠারো সতেরো আঠারো
সতেরো আঠারো করে চাচ্ছেন, বেচা যাবে কেমন হলে?
এই অঙ্কে কয়, আর বেশি কই না, তাই বাইশ
আপনি তো চাচা চাইলেন এই সতেরো আঠারো, তাহলে বেচবেন কত? আরো নিচে।
সতেরো আঠারো কি কয়,
ও মানে বলে, ও তাহলে আপনার আপনি বিক্রি করবেন কেমন হলে?
সতেরো আঠারো কি বলে? হ্যাঁ, আর দুইশো কি বাড়লে দেবো।
দুই একশো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, একেবারে দেখেন বাচ্চাগুলা ছোট ছোট বাচ্চা। আচ্ছা ভাই, এটা কত হলে বেচা যাবে?
এ ষোলো হলে দিয়ে দেবো ভাই,
ষোলো হাজার হলে। এর নিচে হবে না? না,
ওই সাড়ে পনেরো পনেরো বলে হবে।
সাড়ে পনেরো হলেও হবে নাকি? আচ্ছা ঠিক আছে। দেখেন ভাই, কত এটা?
এইটা আমি সাড়ে সতেরো হইলে দিব আর কি।
সাড়ে সতেরো হলে দিবেন, এর নিচে হয় না?
হ্যাঁ, বাইশের গরু ভাই, বাইশের গরু।
না, বাইশের গরু এত কমে দিচ্ছেন কেন, কারণ কি?
ক্রেতা নাই ভাই, বাজার কম, ক্রেতা নাই না, একবার সেই কারণে কমে।
ক্রেতা নেই না, সে কারণে কমে দিচ্ছেন। বাড়িতে নিয়ে যান, নিয়ে যা রাখেন।
অবশ্যই তো রাখছি, আরো আছে বাসায়, আরো আছে।
আরো আছে না?
কয় হাট ঘুরতেছে না, বাজার খুবই কম।
আচ্ছা, খুবই কম না? বড় ভাই কত চাচ্ছেন এটার দাম?
ভাই যা দিয়ে আঠারো চাচ্ছি।
আঠারো হাজার চাচ্ছিলেন, তাও নিচ্ছে না মানুষ।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা বলছে, এই নি বলছে।
কে ভাই বলছিলেন?
হ্যাঁ, আমি পনেরো হাজার পাঁচশো
দেন,
দেবো না ভাই, দেওয়া যাবে না ভাই।
কত তো দেওয়া যাবে?
আমি আঠারো হাজার চাচ্ছি যা দিয়ে।
আঠারো হাজার, আর ইনি বলছে পনেরো হাজার, এ তো
হ্যাঁ,
পনেরো হাজার পাঁচশো
অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স।
পনেরো হাজার পাঁচশো বলছি।
আরে ভাই কম বেশি করে দেন,
না, দেওয়া যাবে না দাদা, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
কম বেশি করে হয় না?
এখন উনি কিছু কথা না বললে তো আমরা কথা বলবো না।
কোন চ্যানেল?
আর একটু বাড়ায় নেওয়া যায় না ভাই?
আরে ভাই, ক্ষমতা তাহলে তো নিয়েই নিতাম।
ক্ষমতা নেই তো এনার।
না, এটা আমরা দিতে পারবো না ভাই, দিতে পারবো না।
আচ্ছা, না দিতে পারলে আর কি করার। আপনার এটা কেমন দাম চাচ্ছিলেন?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। একটু পার্সেন্টেজ ভালো জন্য বেশি চাচ্ছেন, তো কেমন হলে বেচা যায়?
জি, বিশের নিচে বেচবো না।
বিশের নিচে বেচবেন না? না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি না।
চাচা আপনার এটা কেমন হলে বেচা যায়?
এটা সাড়ে সতেরো হলে দেওয়া যায়।
সাড়ে সতেরো হাজার হলে হয় না?
আচ্ছা ঠিক আছে, সাড়ে সতেরো হাজার হলে হয়। ভাই এটা আপনার কেমন চা হলে বেচা যাবে?
একুশ বিশ হাজার হলে বেচা যাবে।
একুশ বিশ হাজার হলে হবে, এর নিচে হবে না? না?
না।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনার এই ছোটটা, এই ছোটটা
চোদ্দ পনেরো হাজার হলে বেচতাম ভাই।
চোদ্দ পনেরো হাজার হলে বেচতেন। এ পর্যন্ত কেমন বলছে ভাই দাম?
বারো তেরো।
বারো তেরো হাজার বলছে। দর্শক আমার সবচাইতে মনে হয় এটাই সবচাইতে দেখতেছি যে এই আফতাবগঞ্জ হাটে কম দামে গরু এই বারো তেরো হাজার টাকাও দাম বলছে, এরকমটাই মনে হচ্ছে। আসেন আরো দেখাই আপনাদেরকে, প্রচুর ছোট ছোট গরু। বড় ভাই এটা কেমন কি চাওয়া দাম?
ভাই বিশ হাজার।
উনিশ হাজার চাওয়া, বেচা
হ্যাঁ, বেচা আমরা আঠারো হলে বেচবো,
আঠারো হাজার হলে বেচবেন,
আঠারো হলে বেচবো আমরা।
এর নিচে বেচা যাবে না।
না ভাই, নিচে আর বেচা যাবে এটা একই দাম ভাই।
এটা এটা একই দাম না?
হ্যাঁ, একই দাম ভাই।
আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই এটা কেমন কি চাওয়া?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, কেমন চাওয়া এটা?
হ্যাঁ, এটা চাওয়া চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হ্যাঁ, বেচা বিশ হাজার পাঁচশো বা বিশ হলে দিব।
বেচা বেচা
এই দুটাই ষাঁড় বাচ্চা, নিচে আসা যাবে না, কারণ ষাঁড় বাচ্চা তো দাম বেশি।
নিচে আসা যাবে না আঠারোর ওদিকে। হ্যাঁ ষাঁড় বাচ্চার একটু দাম বেশি না? এই এই এক একই না, দোনোটাই একই দাম চাচ্ছেন?
সাইবল বাচ্চা, সাইবল একই একই দাম।
আচ্ছা ঠিক আছে, একই দাম বলে। এইদিকে আসেন, আরো ছোট ছোট বাচ্চা আছে, একটু দেখবো। এগুলো কি ষাঁড়? ষাঁড় বেটা বাচ্চা, বেডি বাচ্চা।
না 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 না, বেডি বেচা।
তো এটা কেমন কি যাওয়া জোড়া?
জোড়া চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কেমন বলে দাম?
দাম বলে আটত্রিশ উনচল্লিশ,
উনচল্লিশ আটত্রিশ বলে, দেয়া যায় না।
দেওয়া যাবে না।
তাহলে কি চল্লিশ হাজার হলে দেয়া যাবে?
হ্যাঁ, চল্লিশ পার হলে দেওয়া যাবে,
চল্লিশ পার হলে দেয়া যাবে, মানে চল্লিশ হাজার হলে হবে নাকি?
দেওয়া যাবে।
আচ্ছা দেখেন একেবারে ছোট ছোট। কয় মাসের বয়স এগুলোর হবে?
তাহলে দুই দুই আড়াই মাস করে বয়স।
দুই আড়াই মাস হবে। আচ্ছা এটা এগুলা কি বেটা বাচ্চা চাচা?
না, দাম দামর
দামুন না? কেমন হলে বেচা যায়?
পনেরো হলে বেচাবো।
পনেরো হাজার। আর এটা
ওটা দুই হাজার হলে বাইশ।
এটা বাইশ হাজার না? আচ্ছা ঠিক আছে। প্রচুর প্রচুর গরু, ছোট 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 দেখেন প্রচুর। এই যে একটা বাচ্চা দেখতেছি, দেখবো একটু নেপালির নেপালি নেপালি লাগে। এটা কেমন কি চাওয়া?
চাওছি পঁচিশ,
চাচ্ছেন পঁচিশ, বেচা যাবে কেমন হলে?
এই বিশের
বিশের এদিকে আসা যায় না। আঠারো, আঠারো বিশ হলে বেচা যায় না?
আঠারো বিশ।
আচ্ছা ঠিক আছে। এই দেখেন তো এটা কেমন কি চাওয়া? এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাওয়া বিয়াল্লিশ ভাই,
বিয়াল্লিশ হাজার। বেচা যায় কেমন হলে?
বেচা দাম উনচল্লিশ হলে বেচবো।
উনচল্লিশ হাজার হলে বেচবেন না?
হ্যাঁ, ভাঙ্গি বেচার নিয়ে নাই, কিন্তু এক হাজার শর্টে বেচবো, বাজার খারাপ।
বাজার খারাপ না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখেন প্রচুর ছোট ছোট বাচ্চা, কয়টি দেখাবো আপনাদেরকে। ভাই এটা কত হলে বেচা যায়?
তেইশ চব্বিশ।
এই চব্বিশ। ওই পাশেরটা
ওকে, একই দাম।
ওকে না? কাস্টমার কম নাকি?
হ্যাঁ ভাই, কাস্টমার নেই।
বেচা বিক্রি কম হচ্ছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া?
পঁচিশ দাম।
পঁচিশ। বেচা
চব্বিশ দেন। চব্বিশ।
চব্বিশ হলে বেচা যাবে। আচ্ছা ঠিক আছে, চব্বিশ হাজার হলে বেচা যাবে। আসেন আরো দেখাই, প্রচুর বাচ্চা, কয়টি দেখাবো। এদিকে দাম দর চলতেছিল ভাই, দাম বলছিলেন নাকি?
না ভাই, দাম বলিনি, দেখতেছি এখনো।
বলেন নাই না?
না না না।
আচ্ছা বলেন নাই। এদিকে আসেন, প্রচুর বাচ্চা, আসেন দেখি। চাচা একটু এদিকে আসেন। এটা কেমন কি চাচ্ছিলেন ভাই? বত্রিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
বেচা যাবে কেমন হলে?
পঁচিশ পার হলে বেচা দেবে।
পঁচিশ হাজার পার হওয়া লাগবে না?
হ্যাঁ,
পঁচিশের নিচে আসা যাবে না?
না,
কেমন বলে দাম?
দাম ভাঙে কয়
মানে বিশ হাজার ভাঙতে বলে, পঁচিশ ভাঙতে বলে।
না, পঁচিশ ভাঙে।
আচ্ছা ঠিক আছে। দেখেন বাচ্চাটা কয় মাস বয়স হবে ভাই আনুমানিক? কয় মাস বয়স হবে? সাত মাস হবে। আচ্ছা ঠিক আছে। এইদিকে দেখবো আরেকটা বাচ্চা আছে, দেখেন এই সাইডে একটা আছে ভাই।
আমি করি না ভাই,
এইদিকে প্রচুর। আচ্ছা আমরা ছোট ছোট কিছু বাচ্চা দেখাবো, ওইদিকে আসেন, আরো কেউ সঙ্গে থাকেন। এগুলো তো দেখাইছি, প্রচুর বাচ্চা। আসেন আরো দেখাবো, ছোট ছোট কিছু ষাঁড় বাচ্চা দেখাই দেই, তাহলে হয়তো বুঝতে পারবেন আফতাবগঞ্জ হাটে আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, তারই একটা ধারণা পাবেন। ভাই ওটা কেমন কি চাওয়া দাম বাচ্চাটা?
চাওয়া বত্রিশ।
এইটা এটা হ্যাঁ
ওইটা ওইটা চাওয়া সাড়ে ছাব্বিশ, পঁচিশ হলে দেওয়া যাবে।
সাড়ে ছাব্বিশ, বেচা পঁচিশ হলে দেওয়া যাবে, নিচে আসা যায় না।
হ্যাঁ, না
এটা এটা চাওয়া বত্রিশ, বেচা কত?
হ্যাঁ, উনত্রিশ হলে দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক, এটা এটা একই দাম না? আচ্ছা এই সাইডে দুটা ক্রোস দেখা যাচ্ছে, একটু দেখবো। ভাই ওগুলো কেমন কি চাওয়া?
দাম চাই পঁচাত্তর জোড়া,
জোড়া বেচা বেচা
বেচা সত্তর হইলে বেচাম।
সত্তর হাজার হলে বেচবেন, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা করে পার পিস না?
হ্যাঁ হ্যাঁ।
এর নিচে আসা যায় না?
না বাবা,
হ্যাঁ আচ্ছা দেখেন বাচ্চা দুটা একেবারে ছোট ছোট, কয় মাস করে বয়স হবে?
কয় মাস করে হইবে? এই কয় মাস করে হইবে? পনেরো ষোলো।
চাচা এটা কত চাচ্ছিলেন দাম?
সাতাশ হাজার বা।
সাতাইশ হাজার চাচ্ছিলেন। বেচা যাবে কেমন হলে?
পঁচিশ হলে বেচাই।
পঁচিশ হলে বেচা যাবে না? আচ্ছা ঠিক আছে। বড় ভাই কত চাচ্ছেন দাম?
এটা ছত্রিশ।
ছত্রিশ হাজার। একটু বাচ্চাটা মনে হয় পার্সেন্টেজ ভালো না?
হ্যাঁ ভালো।
কেমন হলে বেচা যায়?
তিরিশের ভিতর বেচমো।
তিরিশের ভিতরে, তিরিশের নিচে আসা যাবে না?
আশপাশ চাও জিনে এখন দেখি কি হয়।
তাও কি হয় না? আচ্ছা দর্শক, একেবারে ছাগলের দামে এই আফতাবগঞ্জ হাটে গরু। এখন দেখেন বিশ বাইশ আঠারো হাজার টাকা একটা ছাগল লাগে কিনতে, আর এখানে আপনারা আসলে গরুই কিনতে পারবেন এই আফতাবগঞ্জ হাটে। এই দেখেন, দাম দর বলতেছিলেন নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, দাম কওয়া হয়েছিল পঞ্চাশ জোড়া।
কত বলছিলেন? জোড়া? আপনি বলছিলেন? হ্যাঁ আপনি বলছিলেন পঞ্চাশ।
পঞ্চাশ।
কার গরু?
আমার গরু।
পঞ্চাশ বলছে উনি।
পঞ্চাশ বলছি।
এলে দেয়া যায় না?
না ভাই, দেওয়া যাবে না।
কত হলে দেয়া যাবে?
ছয় হাজার হলে দেওয়া যাবে। ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। তাহলে কেমনে হবে? এলে কি বেটা বাচ্চা না?
দাম করছো, দাম করো।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা এটা কেমন কি চাওয়া? সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ ভাই।
বেচা যায় কেমন হলে?
পঁচিশ হলে বেচা যাবে ভাই।
পঁচিশ হাজার হলে হয় না? বলে কেমন দাম?
চব্বিশ বলে ভাই, চব্বিশ সাড়ে তেইশ জি ভাই।
এরকম বলে না? আচ্ছা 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 আচ্ছা। এই দেখেন আফতাবগঞ্জ হাটে একেবারে ছাগলের দামে গরু। এইদিকে দেখবো। আচ্ছা দেখি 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 এই সেটে। বড় ভাই এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি ছত্রিশ।
ছত্রিশ হাজার। কেমন হলে বেচা যায়?
বেচা যাবে সাতাশ আঠাশ হলে।
সাতাশ আঠাশ হাজার হলে বেচা যাবে না? আচ্ছা ঠিক আছে। আপা কি গরু কিনতে আসছিলেন নাকি হাটে? কিনছেন একটাও?
না।
কেনেন নাই? কেনে নাই। গরু কিনতে আসছিল, কেনে নাই। ভাই এটা কেমন হলে বেচা যায়?
এটা বত্রিশ হলে বেচা যাবি ভাই।
বত্রিশ হাজার হলে বেচা যায়। কেমন হলো বেচা কিনা আজকে?
বেচা কিনে খুব খারাপ হালত ভাই,
খুবই খারাপ। যে সময় ভালো হয় সে সময় তো ভালো বলেন না।
সে সময়ও ভালো হয়।
সে সময় ভালো বলেন।
হুম।
যাক, আপনার মতো একটা ভালো লোক পাইলাম।
এটা ফির যখন ব্যবসা ভালো হয় তখন ব্যবসা ভালো হয় না, এখন খারাপ হচ্ছে ভাই।
কারণ অনেক লোক আছে সব সময় খালি খারাপই বলে, খারাপই বলে। এখন খুব খারাপ হচ্ছে না?
এটা বাচ্চা চৌত্রিশ পর্যন্ত বেচাচ্ছে, সেই বাচ্চার দাম করছে উনত্রিশ আঠাশ।
এখন মানে এক সময় চৌত্রিশ বেচা বিক্রি হচ্ছিল এই বাচ্চা।
হ্যাঁ, হ্যাঁ,
কি কয়দিন আগে যদি একটু ধারণা দিতেন? পনেরো দিন।
পনেরো দিন আগে একটু বাজার আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই কি জানি বলতে চাচ্ছিলেন, বলেন।
আমি বলেছি ভাই, বাজারের পরিস্থিতি খুব ভালো একটা না, খুবই খারাপ ভাই।
খুবই খারাপ না?
কাস্টমার নাই, গরুটা আমার সাড়ে ছত্রিশ কিনে দাম করে তিরিশ একত্রিশ ভাই।
কাস্টমার কম না?
এখন তাও সাড়ে বত্রিশ হলেও দিলাম হয়, পাঠিয়ে নাই হাটটাত ভাই।
পাঠিয়ে নাই না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক একেবারে আফতাবগঞ্জ হাট ঘুরলাম, একেবারে ছোট ছোট, একেবারে তিরিশের নিচে যে গরুগুলা বেচা বিক্রি হচ্ছে প্রচুর, সেই গরুগুলো আর একটা ধারণা আপনাদেরকে দিলাম। আপনারা নিজে হাটে আসবেন, দেখবেন, নিজের খামারের জন্য গরু পালন করবেন। যারা আসলে এই হাটে কেনেন, অন্য হাটে নিয়ে বিক্রি করেন, তারাও দেখে বুঝে কিনবেন, না হলে অন্য হাটে নিয়ে যায় ক্ষতিগ্রস্ত হবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, এরকম হাটের প্রতিনিয়ত যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করতেছি আপনার। খোদা হাফেজ।